গাজীপুরের শ্রীপুরে ঝুট ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সকালে উপজেলার সিএনবি বাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় যুবদল নেতা পলাশ এসকিউ সেলসিয়ার সোয়েটার কারখানায় জুট ব্যবসায় ওয়ার্ড অর্ডার পান। আর এরই প্রেক্ষিতে সকালে নিজের লোকজন নিয়ে কারখানা থেকে জুট বের করতে যান পলাশ, কিন্তু সেখানে জেলা কৃষক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ এবং তার অনুসারীরা পলাশকে বাধা দেয়। এ সময় দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা এবং পরে সংঘর্ষের সূত্রপাত হয়। উত্তেজিত কৃষক দল এবং যুবদলের কর্মীরা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অবস্থান নেয়, ভাঙচুর করে বেশ কয়েকটি গাড়ি, ফাঁকা গুলি ছোড়া সহ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। এ সময় উভয় পক্ষের বেশ কিছু নেতাকর্মী আহত হন। সংবাদ সংগ্রহ করতে গেলে মোবাইল কেড়ে নিয়ে লাঞ্ছিত করা হয় যমুনা টেলিভিশনের প্রতিনিধি হোসাইন আলী বাবুকে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।